প্রথমেই সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। দেখো আমিও গণেশ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর যদিও ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল, তো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন আমরা যাব গণেশ কিনতে, সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বিকেলবেলা খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু সেই টাইমটা একটু বৃষ্টিটা থেমেছিল। আকাশের মানে মেঘের অবস্থা দেখুন কেমন শুধু, আর খুবই বৃষ্টি হচ্ছিলো, কিন্তু একটুখানি বৃষ্টি থেমেছিল, তাই চলে এসেছিলাম। এই দেখুন এখানে আমি, মেয়ে, হাজব্যান্ড তিনজন মিলে এসেছিলাম, কিন্তু এসে দেখছি প্রচণ্ড ভিড়। আর আজকে ভিড় হওয়াটা একদমই স্বাভাবিক ব্যাপার। তারপরে এখানে দেখছি মানে সবাই গণেশ নিয়ে যাচ্ছে বাড়িতে। আর এই দেখুন এখানে বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, তো মানুষের সমাগম একদম মানে অনেক, মানে কোনো বলার মানে কোনো কথাই নেই যে অনেক লোকজন একদম সবাই মানে গণেশ কেনায় নিয়ে ব্যস্ত। তারপরে দেখুন এখানে আমরাও বাইকটা মানে রেখে দিয়ে, কারণ বাইক নিয়ে তো যাওয়াই যাবে না, কারণ এত ভিড় ছিল কি বলবো। আর এরকম মানে কোনো কিছু কিনতে গেলে তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইক নিয়ে কেনা হবে না, তাই এখানে বাইকটা রেখে দিয়েছিলো। তারপরে দেখুন এখানে এই মানে এই যে ফুলের মানে এই যে পাতা দিয়ে ডেকোরেশন করা যে দেখতে পাচ্ছেন, আর এই বাল্বগুলো দিয়ে খুব সুন্দর লাগছিল। আর মানে প্রচণ্ড দাম ছিল যাকে বলে, এত জিনিসের দাম ওই দিন কি বলবো। আর এটা পুরো একদম মানে সব তেলেগুওয়ালাই এখানে বেশিরভাগ থাকে, সেই জন্য মানে এটা ওই জন্য এখানের এরিয়াটায় মানে জিনিসের প্রচণ্ড দাম। আর এটা বলতে পারেন এটা ওনাদের একটা সিজন, তাই এখানে জিনিসের দাম হওয়াটা স্বাভাবিক ব্যাপার। যে কোনো ফ্রুটস বলুন আর যে কোনো মালা বলুন, যেই মালাগুলো এমনি 80 টাকা করে নেয় সেগুলো 350 টাকা, 250 টাকা, এরকম 400 টাকা দাম বলছে। তারপরে এই দেখুন এখানে বৃষ্টিও তখন হালকা ঝিমঝিম করে পড়ছিল। আর দেখুন তাতেও মানুষজনের ভিড়টা দেখুন শুধু। আর চারিদিকে জিনিসপত্র সব বিক্রি হচ্ছিলো, ফুলগুলো দেখুন এত সুন্দর। এখানে গণেশগুলো তো দেখুন জাস্ট মানে এত ভালো লাগছিল দেখে কি বলবো।
এই ঠাকুরগুলো ভালো যেগুলো সোফার মতন করা আছে না, বসে আছে। এই ওইদিকে চলো একটু দেখে আস।
তারপর আমরাও এখানে অনেকগুলো দোকানে গণেশ দেখেছিলাম। তারপর আমরা এই যে গণেশটা, এই যে পাগড়িওয়ালা ওই গণেশটা আমাদের নিয়েছিলাম, অনেক সুন্দর। তারপরে এই দেখুন বাড়িতে নিয়ে চলে এলাম গনুকে, আর এত ভালো লাগছিল কি বলবো। আর আমি হয়তো এই মানে অনেক বছরই থাকি, কিন্তু প্রতিবারে হাজব্যান্ড একাই নিয়ে আসে, আমি এবছর ফার্স্ট নিয়ে এসেছিলাম গণেশটা নিজে করে, খুব ভালো লাগছিল। তার সত্যি কথা বলতে মানে ফিলিংসটাই আলাদা ছিল। তারপরে এখানে গণেশকে একদম ভালো করে সাজিয়ে গুছিয়ে লাইটিং করে ভালো করে নিজেদের মতো করে পুরো সব কিছু করে গুছিয়ে নিয়েছিলাম। আর নিজেও একদম সুন্দর পরিপাটি করে একদম সেজে গুজে রেডি হয়ে গেছিলাম। তারপরে এখানে যার যা যা সব কিছু দেওয়ার লাগে সব কিছু দিয়ে একদম গনুকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। এখানে ফ্রুটস আর যা যা লাগে। তারপরে এখানে কিছু শস্য দানাও দিতে হয়, সেই জন্য সেগুলো এখানে সব প্যাকেটে ছিল, প্যাকেটগুলোতে এ করে এখানে সব ঢেলে নিচ্ছিলাম। ওটার মধ্যে সব একটা একটা করে ভালো করে একদম গুছিয়ে নিচ্ছিলাম। এই দেখুন এখানে যা যা লাগে, আমি হয়তো অনেক কিছুর নামও জানি না।
মানে সব কিছু ওখানে দোকানে বলেছিল, তাই যা যা বলেছিল ওখান থেকেই কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমি মেয়েও আমার হাতে হাতে হেল্প করছিলো। এই দেখুন আমার সাইডে বসে আছে, আর ওকেও সুন্দর করে একদম ভালো করে রেডি করিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে সব কিছু একদম দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার এখানে পুজো করে নেবো। আর কাদের বাড়িতে কেমন পুজো হলো আর কে কেমনভাবে পুজোটা কাটালেন অবশ্যই বলবেন। আর সব তারপরে দেখুন এখানে আরও কাজু কিশমিশ আরও যা যা লাগে মানে সব কিছু দিয়ে দিয়েছিলাম, বাদাম। আমি তো জানি না সেরকম কিছুই, ফার্স্ট টাইম মানে গণেশ পুজো করলাম। বাড়িতে এমনি পুজো করতাম কিন্তু এরকমভাবে করিনি কখনো, তাই যেরকমভাবে বলেছিল সবাইকে জিজ্ঞেস করেছিলাম সেরকমভাবেই পুজোটা করেছি, হয়তো কোনো ভুল ত্রুটি থাকতেই পারে। তারপরে এই দেখুন এখানে আমি মানে মাটির প্রদীপ নিয়ে চলে এসেছিলাম, মাটির প্রদীপ জ্বালাবো বলে। তারপরে এখানে প্রদীপগুলোকে রেডি করে নিচ্ছিলাম প্রত্যেকটা মানে সলতে দিয়ে, তারপর ওর মধ্যে সব একদম তেল দিয়ে দিচ্ছিলাম। আর হরি মন্দিরেও দেবো, তারপরে মানে দরজার কাছেও দেবো, আর ঠাকুরের কাছেও দেবো, গণেশ ঠাকুরের কাছে। সেই জন্য এখানে সবগুলো একদম ভালো করে রেডি করে নিচ্ছিলাম। আর এই প্রদীপ জ্বালানোর সময় সত্যিই ফিল আসছিল দেওয়ালি দেওয়ালি, এত ভালো লাগছিলো মানে কি বলবো। এই দেখুন তারপর মেয়েকে দেখুন, ও তো সারা সময় ওর ওই দেখুন কেমন বদমাশি করছে, লিপস্টিক তো পুরো খেয়ে নিয়েছে। তারপরে দেখুন এখানে সব প্রদীপগুলো দিয়ে দিচ্ছিলাম। গণেশজির কাছেও দুটো মানে দুদিকে দু সাইডে দুটো প্রদীপ দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে একদম বাইরে মানে হরি মন্দিরে চারিদিকে প্রদীপগুলো দিয়ে দেবো। এই দেখুন এখানে হরি মন্দিরেও প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিলাম। আর মেয়ে দেখুন আমার পেছন পেছন ছুটছে। তারপরে এখানে দেখুন ধূপও জ্বালিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার আরও যত ঠাকুর ছিল সব ঠাকুরকে ভালো করে সুন্দর করে একদম ফুল দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। তারপর ওখানেও প্রদীপ ধূপ সব কিছু জ্বালিয়ে দিয়েছিলাম, মাটির প্রদীপ এমনি প্রদীপ সব কিছু জ্বালিয়ে দিয়েছিলাম, ধূপও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই দেখুন এখানে পদ্ম ফুলটা নিয়ে এসেছিলাম, পদ্ম ফুলটা ভালো করে একদম এ করে নিচ্ছিলাম। পদ্ম ফুলটা মানে গণেশজির হাতে দিয়ে দেবো বলে সেই জন্য। আর মেয়ে দেখুন এখানে কেমন নাচছে, ও নিজে নিজে গান করছে আর নেচেই যাচ্ছে, ও খুব খুশি। আর সাজুগুজু করে তো আরও অনেকই খুশি। তারপরে দেখুন এখানে গণেশজির হাতে দিয়ে দিলাম পদ্ম ফুলটা।
তারপর এখানে দেখুন ঘি আর কর্পূর নিয়ে নিয়েছিলাম, ঘি কর্পূর জ্বালানোর জন্য। দিয়ে এখানে আমি দেখুন এখানে মানে সব কিছু দিয়ে একদম। তারপরে এখানে দেখুন আমি মহাদেবের মাথায় জল দিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখুন এখানে নারিয়েলটা ফাটিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমার এখানে পুজো পুরো কমপ্লিট। আর এখানে আমি ধুনো জ্বালিয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বলবেন। আমি আমার মতো করে পুজো করেছি, আমার মতো মানে আপনাদেরকে নিজের ভেবে তাই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেব। চলুন সবাইকে টাটা।